যখন গণভবনের দিকে ফিরে যায়, তার আগের দিন কাওয়া কাদের বলেছিলেন, শেখের বেটি হাসিনা পালিয়ে যেতে শেখেনি, পালিয়ে যায় না। সেই হাসিনা সিদ্ধান্ত নিলেন, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার ব্যবস্থা করেন। সেনাবাহিনীর সাহায্যে উনি তার প্রভুর দেশ ভারতে আশ্রয় নিলেন। আমি এই প্রসঙ্গে বলবো, গত আঠারো বছর জাতিকে, দেশকে বিভক্ত করা হয়েছে বিভিন্নভাবে। পাকিস্তানের দালাল বলে, রাজাকার আলবদর বলে, বিএনপি জামাত বলে বিভিন্নভাবে ট্যাগ তৈরি করার চেষ্টা করা হয়েছে। এই লড়াইয়ের পরে কেউ পাকিস্তান পালিয়ে যায়নি, কিন্তু যারা পাকিস্তানের দালাল বলে যাদেরকে অবহিত করা হতো, তারা বাংলাদেশের মাটি কামড়ে পড়ে থেকেই তারা বাংলাদেশেই রয়েছেন। আর যাদেরকে জনগণ অগোচরে বলতেন ওরা ভারতের প্রভুর দালাল, তারা ঠিকই ভারতে পালিয়ে গেছে। হাসিনা আর তার মন্ত্রিসভা, তার নেতৃবৃন্দ, তারা প্রমাণ করেছে ওরা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করেনি, ভারতের আশ্রিত সরকার হিসাবে বাংলাদেশের উপরে যে জুলুম করেছে, সেই জুলুমের অবসান ঘটেছে পাঁচ তারিখে। বাংলাদেশের মানুষ স্বস্তির একটা নিঃশ্বাস ফেলেছে। বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ গঠনের একটা অভিব্যক্তি প্রকাশ করেছে। বাংলাদেশ থেকে আর যেন কোনো লুণ্ঠনকারী, আর যেন কোনো অত্যাচারী, আর যেন জনগণের রক্ত পিপাসু জুলুমবাজ, রাষ্ট্রীয় সম্পদ ভোগকারী যেন কোনো ব্যক্তি আর ফিরে না আসতে পারে, এই আন্দোলনের সেই অঙ্গীকার। বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, একটা উন্নত বাংলাদেশ, যে উন্নত বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দল গত আঠারো বছরে হাজারে হাজারে তারা জীবন দিয়েছেন, গুম হয়েছেন, রক্ত দিয়েছেন। সেই আজকে পরিবর্তনকে সাফল্যমণ্ডিত করার একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশে আসছে। আমরা দুই দুইবার স্বাধীনতা লাভ করেছি, অনেকবার লড়াই আমরা বিজয় অর্জন করেছি, সমস্ত লড়াইয়ের সুফল আমাদের নাগালের বাইরে চলে গেছে। ব্রিটিশ শাসন থেকে আমরা পাকিস্তান অর্জন করেছিলাম স্বাধীনতা লড়াইয়ের মাধ্যমে। আমরা পাকিস্তানের বুকে আমরা লড়াই করে স্বাধীনতা অর্জন করেছিলাম। ভাষা আন্দোলন, স্বাধিকার আন্দোলন, শিক্ষা আন্দোলন, নব্বইয়ের আজকে উনসত্তরের গণঅভ্যুত্থান, নব্বইয়ের আমরা গণস্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা রক্ত দিয়ে আমরা বিজয় এনেছি। সেই বিজয় কতিপয় মানুষ যারা ভোগ দখল করে সুবিধা নিয়েছে, এইবারই প্রথম বিজয়ের অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে। এবার বাংলাদেশের বুক থেকে সকল অনাচার বৈষম্যের অবসান ঘটিয়ে একটা উন্নত বাংলাদেশ গঠন করা হবে।
আগামী তিন বছর আওয়ামী লীগ তিন টার্ম আওয়ামী লীগ নির্বাচন করতে পারবেন না।
ওই দলকে নিষিদ্ধ ঘোষণা করে ফ্যাসিস্ট দল, একটা খুনি দল, একটা মানবতা বিরোধী দল, একটা গণহত্যাকারী দল বাংলাদেশের রাজনৈতিক অধিকার রাখে না। কেউ কেউ বলছেন আওয়ামী লীগ আসতে দেন, আসুক, এত সহজ। আওয়ামী লীগ যখন আসবে মাঠে, আমার এই নিলয় এবং শহীদ জাহিদের বাবা যখন গিয়ে বলবে আমার সন্তানকে ফিরে দাও, ওই আওয়ামী লীগকে উত্তর দিবে। যখন হুইল চেয়ার গিয়ে আমার ভাইয়েরা বলবে আমি কেন ভাই হাঁটতে পারি না, কেন আমি আজকে হুইল চেয়ার এসেছি, জবাব দিতে হবে। আওয়ামী লীগ দিতে পারবে? যার হাত নাই সে তো এক হাত থেকে বলে আমার ডান হাত নেই বাম হাত এমন আছে, কেন আমার হাত চলে গেল, তার উত্তর কি দিতে পারবে তারা? দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিতেছে। তাই পরিষ্কার করে বলতে চাই, আওয়ামী লীগের পক্ষে হয়ে কথা বললে আমরা মনে করব আপনারা আওয়ামী লীগের দোষর। আর এই পাবনাতে যারা হত্যাকাণ্ড সংঘটিত করেছে, শহীদ নিলয় জাহিদ সহ তাদেরকে হত্যা করেছে এবং যারা আহত হয়েছে তাদের হত্যাকাণ্ডের আমরা বিচার করব, করবো ইনশাআল্লাহ, কেউ এটা ঠেকাতে পারবে না।
করেছিলাম আমরা, যেটার এখন এত বৃহত্তর আকার শুরু হয়েছে যে বিএনপি তখন মনে করেছে এই সাহায্য সংস্থার সাথে খুমগুন পরিবারের সাহায্য সংস্থার সাথে এটা একটি সংগঠন করা উচিত, যার ফলেতে আমরা বিএনপি পরিবারের সৃষ্টি করেছেন, যার প্রধান পৃষ্ঠপোষক হয়েছেন জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান যখন শুরু করেছিলেন তখন আমরা শুরু করেছিলাম মাত্র চুয়াল্লিশ জন আহত, নিহত এবং গুম পরিবারকে নিয়ে। এখন আমরা প্রতি বছরে যে হেল্প করি, ঈদ উপহার পাঠাই, এগুলো এই চুয়াল্লিশ জনের সংখ্যা ছাড়িয়ে এখন সেটা তেরোশোর উপরে পৌঁছেছে। আরও যোগ হয়েছে সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনে। আমি বৈষম্য বিরোধী আন্দোলন বলতে চাই না, বাংলাদেশের মুক্তির আন্দোলন বলবো, বাংলাদেশের দ্বিতীয় দ্বিতীয় মুক্তিযোদ্ধা বলবো, যে মুক্তিযোদ্ধার শুরু করেছিলেন আমাদের কিশোর ছাত্র জনতা, যে মুক্তিযোদ্ধা আস্তে আস্তে ছড়িয়ে গিয়েছে আমাদের গৃহ পর্যন্ত, যে মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করেছে আমাদের মা বোনেরা, আমাদের মা বোনেরা ঘরে বসে থাকেননি, সেই মুক্তিযুদ্ধ আমরা সফল পেয়েছি। তাদের উদ্দেশ্যে, তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করার উদ্দেশ্যে আজ আমরা এই পাবনাতে এসেছি।